আল্লাহ, আমার তন্ময়কে এই শাস্তি কেন দিলা? আমি কেন পাঠাইলাম আমার তন্ময়কে থেকে?
আমার ভাই জিয়াউর রহমান, ওনার এক ছেলেই, তা উনি লালমনিতে থাকে। ওনার বাচ্চা এবার মেডিকেল কলেজে নাকি চান্স পাইছিল, ভালো স্টুডেন্ট ছিল। তা ওরা ছয়জন নাকি ছিল উপরে, তিনতলার উপরে। কিভাবে আগুন লাগছে আমি জানি না। ছয়জনকার মৃত্যু হয়েছে, আমি এইটুকু দেখলাম।
গতকালকে লালমনিরহাট সদর উপজেলা সদর থানায় ছয়জন আগুনে পুড়ে মারা গেছে। তাদেরকে এই লালমনিরহাট সদর থানা মর্গে নিয়ে আসছে। আমরা সবাই উৎসুক জনতা এসেছে, আমরা আসছি এখানে দেখার জন্য। আগুনে পুড়ে গেছে তিনজনকে মানে শনাক্ত করা যাচ্ছে না, আর তিনজনকে শনাক্ত করা যাচ্ছে। তার মধ্যে হচ্ছে কুড়িগ্রামের দুইজন, একজন ফুলবাড়ি থানা, একজন কুড়িগ্রাম সদর থানা, আর একজন হচ্ছে আপনার লালমনিরহাট সদরে আদিতমারি।
আগামীকালের দুর্ঘটনায় ছয়জন ছাত্র আগুনে পুড়ে মারা গেছে, কোনো চিহ্ন পাওয়া যায় নাই। এই পর্যন্ত লাশ এখানে আছে, কোনো চিহ্ন পাওয়া যায় না।
ওই লাশগুলো আর কি মনে করো গোটো টোটো লাগছে, একদম একেবারে ইয়ে লাগছে, ছাই হয়েছে, এতটুকু কালো হয়ে গেছে, তো চিনে যাচ্ছে না। কেউ চিনতে পারে, কেউ চিনতে পারে না।
গাড়ি যাবো, মা বাড়ি যাও আর হামরালা রাবি গেলা।